উত্তরবঙ্গে গতবারে 54-তে 31 ছিল বিজেপি, এবারে 54-র মধ্যে 50-এর বেশি সিট বিজেপি পাবে।
উত্তরবঙ্গে বিজেপির যে কি অবস্থা, ওই জন্য শুভেন্দুকেও দৌড়াতে হচ্ছে, এমনকি দেশের প্রধানমন্ত্রীও আলিপুরদুয়ারে আসছেন। একা জন বার্লা মোটামুটি আলিপুরদুয়ার ধসিয়ে দিচ্ছে, জলপাইগুড়ি ধসিয়ে দিচ্ছে, কুচবিহার হাতের বাইরে চলে গেছে, কুচবিহারের লোকসভায় তৃণমূল জিতেছে, আলিপুরদুয়ার জলপাইগুড়ি এবার ধসছে, রাখবে কোথায়? দার্জিলিংয়ের পাহাড় ওদের হাতের বাইরে, দার্জিলিংয়ের পাহাড়ে বিজেপি মিউনিসিপ্যাল বডিজ আর পুরো পঞ্চায়েতের পোলগুলোতে হেরে গিয়েছে। স্বাভাবিকভাবেই গোটা উত্তরবঙ্গ থেকে কন্ট্রোল কমছে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে, এবং সুকান্ত মজুমদার তো নিজে কান ঘেঁষে মাত্র ৫,০০০ ভোটে জিতেছেন, অর্থাৎ উত্তরবঙ্গে বিজেপির যে গ্রিপ ছিল সেই গ্রিপটা কিন্তু আস্তে আস্তে কমে আসছে। শুধুমাত্র ওই শিলিগুড়ি মহকুমা পরিষদ এলাকার কয়েকটা জায়গা আসন ছাড়া বাকি গোটা উত্তরবঙ্গে বিজেপির সেই শক্তি আর অবশিষ্ট নেই। না পাহাড়ে আছে, না তরাই ডুয়ার্সে আছে, না কুচবিহারে আছে। তাই উত্তরবঙ্গে এবার গতবারের আসনের অর্ধেক ধরে রাখতে পারলে বুঝবো বিজেপি অনেক পেয়েছে।
শুধু উত্তরবঙ্গ নদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, কলকাতার ভবানীপুরে নন্দীগ্রামের মতো উনি হারবেন।
না না, সে তো দেখুন কুজোরও শখ হয় চিত হয়ে শুতে। তো শুভেন্দু অধিকারী তো মুরদ হচ্ছে না কেন? ও তো নিজে বলেছিল যে আমি ভবানীপুরে দাঁড়াবো। যদি এক বাপের বেটা হয়ে থাকো ভবানীপুরে দাঁড়াও, নাকি সেই জন্যই আমার শিশিরবাবুর বদলে এখন নরেন্দ্র মোদীকে বাবা বলে ডাকতে হচ্ছে, আমি জানি না। আমরা তো চ্যালেঞ্জ করছি, শুভেন্দু অধিকারী যদি মুরদ থাকে ভবানীপুরে দাঁড়াক। গতবার প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে ৫৬,০০০ ভোটে হারিয়েছিল ভবানীপুরের মানুষ, শুভেন্দু দাঁড়ালে ১ লাখ ভোটে হারাবে ভবানীপুর।
আমরা বারে বারে বলেছি যোগ্য অযোগ্য তালিকা মুখ্যমন্ত্রী দেবেন না, তার কারণ তিনি চুরি করেছেন, কট হ্যান্ড ধরা পড়বেন। তাই বাংলার মানুষকে 8 মাস পরে বিধানসভার ভোট, কোনো যোগ্য অযোগ্য বাঁচতে হবে না, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। এই অযোগ্য মহিলাটিকে, এই অযোগ্য মুখ্যমন্ত্রীটিকে বাতিল করে দেন নির্বাচনে, বাংলায় সব ঠিক হয়ে যাবে। সবাই যোগ্য, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি।
একটাই অযোগ্য, যে এক সময় কংগ্রেস করতো, পরে তৃণমূল করেছে, আজকে বিজেপি করেছে, কোনো দলেই ওর যোগ্যতা রাখতে পারেনি, আগামী দিনও এসইউসিএও করতে পারবে। একটাই অযোগ্য, তার নাম লিডার অফ অপোজিশন। ও এতটাই অযোগ্য যে জন বার্লা থেকে শুরু করে সুমন কাঞ্জিলাল, উত্তরবঙ্গের বিধায়ক থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিশ্বজিৎ দাস বা উত্তরবঙ্গের কৃষ্ণ কল্যাণী, প্রত্যেকে দল ছেড়ে চলে যায়। এতটাই অযোগ্য এবং অপদার্থ, নিজের বিধায়কদের কনফিডেন্স রাখতে পারে না। তাই একটাই অযোগ্য, তার নাম শুভেন্দু অধিকারী। যে কংগ্রেসে অযোগ্য ছিল, কংগ্রেস ছাড়তে হয়েছে, তৃণমূলে অযোগ্য ছিল, তৃণমূল ছাড়তে হয়েছে, এখন বিজেপিতে চ্যাটাং চ্যাটাং ডায়লগ দিচ্ছে, এদিকে শুনছি আবার আলাদা করে দল খোলার পরিকল্পনা করছে, নতুন দল খোলার। মানে ও কোনো দলেই যোগ্য নয়, একটাই অযোগ্য, তার নাম শুভেন্দু অধিকারী।
কেন্দ্র টাকা দিচ্ছে না তো উনি কিভাবে খরচ করছেন? উনি উনি অসত্য কথা বলেন এবং নির্বাচন আসছে আবার কানতে শুরু করেছেন।
শুভেন্দু অধিকারী খুব সত্যবাদী যুধিষ্ঠির। শুভেন্দু অধিকারী সত্যি কথা বলেছেন না মিথ্যে কথা বলেছেন জানি না। আমরা জানতাম শুভেন্দু অধিকারী শিশিরবাবুর সন্তান, তো শুভেন্দু অধিকারী হঠাৎ করে বললেন আমি মোদির বাচ্চা। তো কোনটা সত্যি কথা, উনি শিশিরবাবুর সন্তান না উনি মোদির বাচ্চা? তো কে সত্য কথা বলে কে মিথ্যা কথা বলে সেটা বাংলার মানুষ দেখেছে। বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে বা অভিষেক ব্যানার্জিকে খবরের কাগজে মুড়িয়ে টাকার বান্ডিল নিতে দেখেনি। বাংলার মানুষ একজনকে নারদায় অভিযুক্ত, তাকে স্টিং অপারেশনে দেখতে পেয়েছে খবরের কাগজে মুড়িয়ে বান্ডিল নিতে। এবার শুভেন্দু অধিকারী বলতে পারবে, আর শুভেন্দু অধিকারীকে চোর তো আমরা বলিনি। দিলীপ ঘোষ 2015 সাল 16 সালে বিধানসভা নির্বাচনের সময় কাঁথিতে সভা করে বলেছিল সারদার চোর নারদার তোলাবাজ শুভেন্দু অধিকারী, তাকে অ্যারেস্ট করতে হবে। শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী তাকে নিয়োগ দুর্নীতিতে তোলাবাজ আমরা বলিনি, বিজেপির নেতা জগন্নাথ চ্যাটার্জি বলেছে। ও আগে বিজেপির প্রশ্নের উত্তর দিক, তারপর ওর এসব চ্যাটাং চ্যাটাং কথার মানুষ উত্তর দেবে।
এবং উনার লক্ষ্য হচ্ছে বিরোধী নেত্রীর মতো কথাবার্তা বলা। 14 বছর সম্পূর্ণ করেছেন 5ই মে, উনার 14 বছর কমপ্লিট। উনি এবারে হিসাব দিতে শুরু করুন, কত শিল্প আনলাম, কোথায় কোথায় বসালাম।
শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কেরিয়ারটা ওই যে 14 বছর বলছে, তার মধ্যে শুভেন্দু অধিকারী 2011 থেকে 2020 9 বছর শুভেন্দু অধিকারী নিজে মমতা ব্যানার্জির সাথে ছিলেন এবং তার মধ্যে 2016 থেকে 2020 এই 4 বছর 3টে দপ্তরের মন্ত্রী আর 35খানা পর্ষদের চেয়ারম্যান হয়ে বসেছিলেন। তো তাহলে শুভেন্দু অধিকারী যখন নিজে মন্ত্রী ছিলেন এবং পর্ষদগুলোর দায়িত্ব ছিলেন, তখন সেই পূর্ব মেদিনীপুর জেলার ডিপিএসসি, যেটা রায় অভিজিৎ গাঙ্গুলি দেননি, সেই চুরিগুলো কে করেছিল সেটা শুভেন্দু অধিকারীকে জানাতে হবে। শুভেন্দু অধিকারীর কাঁথিতে সারদার কন্টাই এনক্লেভ, সারদা এনক্লেভ, যে কাঁথি পুরসভার G+4 building plan sanction দেওয়ার তার বাড়তি এখতিয়ার নেই, তারা কি করে 22 তলা বিল্ডিং তৈরি করবে বলে সারদার থেকে চেকে এবং ব্যাংক ড্রাফটে টাকা নিয়েছিল। যেই এখতিয়ার কাঁথি পুরসভার নেই, সেই কাঁথি পুরসভা কি করে 22 তলা বহুতলের স্যাংশন দেবে কোস্টাল রিজিয়ন যেখানে রয়েছে, সেই প্রশ্ন আজকে শুভেন্দু অধিকারীকে সবার আগে উত্তর দিতে হবে। কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, শুভেন্দু অধিকারীদের হয়েছে চোরের মায়ের বড় গলা। মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ ভোট দেয় মমতা ব্যানার্জির প্রকল্পের জন্য। মমতা ব্যানার্জির সরকার যে ডেভেলপমেন্ট করেছে তার নিরিখে মমতা ব্যানার্জিকে বাংলার মায়েরা ভোট দেয় লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথীর জন্য। মমতা ব্যানার্জিকে বাংলার গরিব মানুষ ভোট দেয় 100 দিনের কাজের সুরক্ষা মমতা ব্যানার্জি করেছে, বাংলার বাড়ি মমতা ব্যানার্জি দিচ্ছে। শুভেন্দু অধিকারীরা বাংলার মানুষের ন্যায্য প্রাপ্য হকের টাকা আটকে রাখবে, বাংলার বাড়ি আটকে রাখবে, 100 দিনের গরিব মানুষের টাকা আটকে রাখবে, আর শুভেন্দু অধিকারীদের বাংলার মানুষ ভোট দেবে? এই কারণেই ঘাট ধাক্কা খায়, আবার ঘাট ধাক্কা খাবে। প্রত্যেকটা দল নিজের রাজনৈতিক টার্গেটকে বাড়ায়। যেমন তৃণমূল গতবার 214 পেয়েছিল, নেতাজি ইন্ডোরের মঞ্চ থেকে নেত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনেই বলেছেন আমাদের তার থেকে অন্তত একটা বেশি 215 প্লাস লক্ষ্যে আমরা নামবো। আমরা জানি আমরা 230, 40, 45, 50-এ গিয়েও থামতে পারি আমরা।
কিন্তু বিজেপি একটা দল যারা গতবার বলেছিল আপকি বার 200 পার, এখন নিজেরাই বলছে 180 হচ্ছে আমাদের টার্গেট। লোকে মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক দেয়, এ তো গ্র্যাজুয়েশনের পর ক্লাস 8-এ নেমে আসছে।
কত চাকরি দিলাম, ডবল ডবল চাকরি দিবেন বলেছিলেন, এখন তো ডবল ডবল চাকরি চলে যাচ্ছে। কত হসপিটাল বানালাম, কত এমআরআই স্ক্যান মেশিন বসালাম, কত রাজ্য সড়ক নির্মাণ করলাম, কত ইরিগেশন প্রজেক্ট করলাম, কত বাড়িতে জল পৌঁছে দিলাম। 60 লক্ষ পরিযায়ী শ্রমিক যে মুখ্যমন্ত্রীর আমলে, 7 লক্ষ কোটি টাকা ঋণ যে মুখ্যমন্ত্রীর আমলে, 2 কোটি 15 লক্ষ শিক্ষিত ন্যূনতম গ্র্যাজুয়েট বেকার যে রাজ্যে শেষ এসএসসির নোটিফিকেশন 15 সালে, যে রাজ্যে শেষ পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন 17 সালে।
নরেন্দ্র মোদী বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে বলেছিল, 10.5 বছর হয়ে গেছে, 11 বছর অতিক্রান্ত হয়ে গেছে, নতুন করে 20 কোটি বেকার ভারতবর্ষের বুকে তৈরি হয়েছে। এটা centre for monitoring Indian economic তথ্য। নরেন্দ্র মোদীর জামানায় 76টা রাষ্ট্রায়ত্ত সংস্থা বন্ধ হয়েছে, এলআইসিকে আদানির হাতে বিক্রি করছে, রেলকে বেচে দিচ্ছে, বন্দরগুলো বেচে দিচ্ছে, নতুন নতুন বেকার নিত্য নতুন রেকর্ড তৈরি করছে নরেন্দ্র মোদীর জামানায়। আগে শুভেন্দুকে বলুন সেন্ট্রালের তথ্যটাকে ট্যালি করতে। ভারতবর্ষে তো পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়, গোটা পশ্চিমবঙ্গে চাকরির কি অবস্থা শুভেন্দু অধিকারীকে আগে সেই প্রশ্নের উত্তর দিতে বলুন, তারপর বড় বড় বাতেলা মারতে বলুন। বরং বাংলায় এখন ইন্ডাস্ট্রি আসছে। বাংলায় আপনারা দেখেছেন কদিন আগে রাজারহাটে ইনফোসিস তার সবচেয়ে বড় ক্যাম্পাস খুলেছে, মাইন্ডট্রি এসছে, L&T Infotech এসছে, টাটা মেটালিক্স খড়গপুরে বিনিয়োগ করছে, জিন্দাল স্টিল বিনিয়োগ করছে, দেউচা পাচামির মতো প্রকল্পকে কেন্দ্র করে সেখানকার মানুষের পুরো অর্থনৈতিক মানদণ্ড চেঞ্জ হয়ে যেতে চলেছে। বাংলার এই উন্নয়ন ওদের চোখে পড়বেও না, আর ওই জন্যে বাংলার মানুষের নজরেও ওরা আসবে না।